আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, গাজীপুরের অভিজ্ঞ শিকারী বিশাল বড় সাইজের একটি মাছ হিট হয়েছে। দেখা যাক মাছটি কি মাছ। একটি বড় সাইজের গ্লাস কাপ, বিশাল বড় সাইজের গ্লাস কাপ মাছ।
কি হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই সামনে যান, কেউ পিছনে সবাই
মাছটি অভিজ্ঞতার সাথে ফেলতেছে অভিজ্ঞ শিকারী। বিশাল বড় সাইজের গ্লাস কাপ মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশেষে ক্যাচিং সম্পূর্ণ হয়ে গেল। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের গ্লাস কাপ।
ডবল হিট, দুইটা মাছ, দুইটা হিট দেখেন একই সাথে দুইটা মাছ, অসাধারণ সুন্দর সাইজের দুটা মাছ।
মাশাআল্লাহ, একসঙ্গে ডাবল হিট। মাশাআল্লাহ, অসাধারণ শিকার। একটি গ্লাস কাপ, একটি মাশাআল্লাহ সাইজ। ভাইদের কি এটা প্রথম হিট না ডাবল একসঙ্গে দুইটা হিট নাকি?
সবাই সহযোগিতা করবেন, ধন্যবাদ।
মাশাআল্লাহ, চতুর্থ নম্বর হিট।
সামনে কেউ দেখবা যায়
দারুণ সাইজের মাছ শিকার করে গেল।
কিছু করুন সঠিক, আমরা তো দেখতে।